भैया, आप कहाँ जाओगे?
पिपरिया।
वहाँ कोई रहता है?
नहीं।
तो?
kolkata में।
कलकत्ता, अरे वाह, आप कलकत्ते में रहते हो?
हाँ, वहीं पर।
अभी कलकत्ता जा रहे हो?
नहीं, यहाँ का काम खत्म होने के बाद घर लौटूंगा।
भैया, आपके शहर में वो गंगा मैया है ना?
हाँ।
और काली घाट भी ना? असल में मेरे नाना जी थे ना, वो नाना जी एक बार वहाँ गए थे जब वो मिलिट्री में थे तब। एक बात कहूँ भैया?
क्या?
अब वो आज रक्षाबंधन है और मेरे पास तो राखी है नहीं, बस ये छोटा सा धागा, और मेरा मन कर रहा है कि।
<laughs> ठीक है, बांधो। নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প কল্পদ্রুম চ্যানেলের আরও একটা নতুন গল্পে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি সাম্য, আর আজকে আপনাদের জন্য রয়েছে রাখি বন্ধন উপলক্ষে একটি বিশেষ গল্প, লেখক সৈকত পত্রনবিশের কলমে সুরক্ষা বন্ধন। আজকের এই বিশেষ গল্পটিতে আমার সঙ্গে বিভিন্ন চরিত্রে কণ্ঠ দিয়েছেন শুভস্বপ্না মুখোপাধ্যায় এবং মধু সিং। তবে আসুন বন্ধুরা, আর দেরি না করে আজকের নতুন গল্পে কান পাতা যাক। এক আবেগ বিহ্বল স্নায়বিক অনুভূতি নিয়ে আজ সকাল হলো। ঘুম ভাঙতেই এমন একজনের কথা মনে পড়ছে যার সঙ্গে দেখা হয়েছিল তাও প্রায় বছর কুড়ি আগে। শেষে রাতের সুষুপ্তিতে আজ হঠাৎ তাকে দেখতে পেয়েছি। কিন্তু কেন এতদিন পরে হঠাৎই সে স্বপ্নে এলো কেন? তাকে ভুলে গিয়েছিলাম? না, ভুলিনি। তাকে মনে করেছিলাম? তাও তো করিনি। তাকে মনে করার প্রসঙ্গও আসেনি বহুদিন। কে শুনতে চাইবে তার গল্প? না বলা কথা হয়ে গহন মনে কোন আবছায় সে লুকিয়েছিল কে জানে। ভোরের স্বপ্নে আজ সে হাজির। সে কি বলল আমাকে, আমি তাকে কি বললাম, ঘুম ভেঙে যাওয়ার পর তার মনে পড়ছে না।
কি কথা যেন বাকি থেকে গেল, কি কথা যেন বলা হলো না, হঠাৎ সম্বিত ফিরে স্বপ্ন ভেঙে যাওয়ায়। আচ্ছা, এতদিন পর হঠাৎ কেন সে দেখা দিল? সে কেমন আছে, কোথায় আছে, সে আছে তো? ভাবতেই গাটা ছমছম করে উঠল, মনটা খারাপ হয়ে গেল। সত্যি যদি তাই হয়? একটি বিশেষ কোম্পানির বিপণনের কাজে আমাকে সে সময় অনেক পাহাড় জঙ্গলে জনপদে যেতে হয়েছিল। বেশিরভাগ ক্ষেত্রেই সেই সব অঞ্চলে কাজ সেরে দিনের পর দিন ফেরা সম্ভব হতো না। সেবার ছিলাম পাঁচ মুড়িতে, সাতপুরা পর্বত শ্রেণীর এক অপূর্ব সুন্দর শৈল শহর। পরদিন সাত সকালে স্নান সেরে দৌড়ে গিয়েছিলাম বাস স্ট্যান্ডে, পিপরিয়া রেল স্টেশন যাবার বাস ধরতে। পিপরিয়া রেল স্টেশন থেকে পঞ্চাশ কিলোমিটার পাহাড় পথ, চড়াই উতরাই ভেঙে উপরে আসা, আবার একইভাবে নেমে যাওয়া পিপরিয়াতে। সে সময় সকাল বিকাল ট্রেনের সময় ধরেই হাতে গোনা কয়েকটা বাস চলত এই পথে। বাসের জানলার ধারে ভালো সিট ধরব বলে অনেক সকাল থেকে লাইনে উপস্থিত ছিলাম। শেষমেশ গুছিয়ে বসেছি বাসের বাম দিকে একেবারে মাঝামাঝি টু সিটার জানলার ধারে। উদ্দেশ্য সফল। বাস ছাড়তে তখনও অনেক দেরি। সিটে ব্যাগ রেখে নিচে রাস্তার ধারে নেমে এলাম সকালে জল খাবার খেতে। গরমাগরম পুরি আর দারুণ সুস্বাদু আলু ফুলকপির তরকারি খেয়ে বাসে উঠে দেখি আমার সিটের সামনে দাঁড়িয়ে একটি মেয়ে, তরুণী, ফর্সা তার গায়ের রং, তবে এখানকার মতো নয়। পাহাড়ি জল হাওয়ায় দোহারা চেহারা, বয়স গোটা কুড়ি হবে হয়তো। পরনে ফুলছাপ হলুদ চুড়িদার, লাল ওড়না। সে আমার ঠিক পাশের সিটটা পেয়েছে। তার ঘুরে ফিরে চাওয়া, মুখের হাবভাব দেখে মনে হলো সে মনে মনে চাইছে জানলার ধারে আমার সিটটা আমি তাকে ছেড়ে দিই। অনেক সকালে এসে লাইনে দাঁড়িয়ে এই সিটটা আমি পেয়েছি, কোনো মতেই এটা আমি ছাড়তে রাজি ছিলাম না, সে যেই হোক না কেন।
যা হোক, সে বসলো আমার পাশে। বারবার আমাকে ডিঙিয়ে জানলা দিয়ে মুখ বাড়িয়ে বাইরে একে তাকে ফেরিওয়ালাকে ডাকাডাকি করতে লাগলো। খুবই বিরক্ত হচ্ছিলাম, রাগও হচ্ছিল, কিন্তু কিছু বলতেও পারছিলাম না। আমি আমার বড় ব্যাগটা নামিয়ে কোলের ওপর নিয়ে বসলাম। বাস এবার চলতে শুরু করেছে। বেশ বড় সাধারণ লাক্সারি বাস। বাস স্ট্যান্ডে উঁচু চত্বরটা থেকে নেমে ধরেছে উতরাইয়ের পথ। পাহাড় দেশের সকাল বড় সুন্দর, হালকা শীতের আমেজ। এক মনে তাকিয়ে আছি বাইরের দিকে। অন্যমনস্কতার মধ্যে হঠাৎ কানে এলো,
भाई साहब हटिए, अरे ओ भाई साहब हटिए, उल्टी तो करने दीजिए ना भाई साहब।
চমক ভেঙে মুখ ঘুরিয়ে তাকালাম ডান দিকে। কাতর নয়নে সে চাইল আমার মুখের দিকে।
अरे ओ भैया, उल्टी तो करने दोगे ना, हटो।
সর্বনাশ, এ মেয়ে বলে কি, আমাকে ডিঙিয়ে জানলা দিয়ে মুখ বাড়িয়ে বমি করবে? তার মুখের দিকে তাকিয়ে যা ভাবভঙ্গি দেখলাম তাতেও বিশেষ ভরসা হলো না। চটপট উঠে দাঁড়ালাম। সে জানলা দিয়ে মুখ বাড়িয়ে কি করলো সেদিকে তাকিয়েও দেখিনি, আর রিস্ক নিলাম না। তুম খিড়কি কে পাস ব্যাঠোগি ক্যা? সে বোতল থেকে একটু জল খেয়ে আমার দিকে ঘাড় কাত করে সম্মতি জানালো। জানলার ধারে সিট তাকে ছেড়ে দিয়ে আমি বসলাম তার জায়গায়। ওদিক থেকে এক ভারী চেহারার মধ্যবয়সী মহিলা বলে উঠলেন,
रेनू, अरे ओ रेनू, अभी से शुरू कर दी। का करे इस लड़की का। हे भगवान, गाड़ी में उल्टी करना जैसे इसकी आदत बन गई।
সে তার দিকে মুখ ঘুরিয়ে দেখল, উত্তর দিল না।
भैया आप कहाँ जाओगे?
পিপরিয়া।
वहाँ कोई रहता है?
नहीं, kolkata में।
तो कलकत्ता। अरे वाह, आप कलकत्ते में रहते हो?
<laughs> हाँ, वहीं पर।
अभी कलकत्ता जा रहे हो?
नहीं, यहाँ का काम खत्म होने के बाद घर लौटूंगा।
भैया आपके शहर में वो गंगा मैया है ना, और काली घाट भी ना?
हाँ।
असल में मेरे नाना जी थे ना, वो नाना जी एक बार वहाँ गए थे जब वो मिलिट्री में थे तब।
এরপর গল্প শুরু করে দেয় সে। জানতে চায় kolkata শহরের কথা। kolkata অনেক বড় শহর সে শুনেছে, অনেক অনেক মানুষের শহর, ভিড় ভাড় হইচই, অনেক অনেক বড় বড় বাড়ি ঘর গাড়ি ঘোড়া, এসব তার কাছে অবাক হওয়ার গল্প। আরও শুনতে চায় সে।
প্রথমে একটু বিরক্ত লাগলেও আমার শহর, আমার জন্মভূমি সম্পর্কে তার জানতে চাওয়ার একান্ত উৎসাহে কখন যেন আমি নিজেই গল্প কথায় মশগুল হয়ে পড়েছিলাম। এছাড়া সে তার নিজের কথা বলতেও ভীষণ আগ্রহী। কোনটা বলবে আর কোনটা বলবে না একটা সম্পূর্ণ না করেই বলতে থাকে আর একটা। এই পাঁচ মুড়িরই মেয়ে সে, মোটামুটি সচ্ছল পরিবারের। মূল শহরাঞ্চল থেকে একটু দূরে কি যেন একটা সুন্দর নাম বলেছিল ওদের গ্রামের, এখন আর মনে নেই। পরিবারে অল্প স্বল্প লেখাপড়ার চল আছে। এই প্রজন্মের কেউ কেউ লেখাপড়া শিখে বাইরে চাকরি বাকরিও করছে। সে নিজে স্থানীয় স্কুলে আট ফি ক্লাস অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত পড়েছে। চৌড়াগড় পাহাড়ের নিচে বড় মহাদেব মন্দিরের পাশে বড় খাবার হোটেল ওদের। বাবা কাকারা ওখানে একসঙ্গে দোকান চালায়। এছাড়া গ্রামের বাড়িতে বেশ কিছু চাষবাস, গরু বাছুর এসবও আছে। এখন চলেছে সে তার দাদার বাড়িতে পিপরিয়ায়, সেখানে থেকে ডাক্তার দেখাবে। ওষুধ কোম্পানিতে কাজ করি জেনে সে ব্যাগ থেকে বের করে ডাক্তারের পুরনো প্রেসক্রিপশন দেখালো। রেণুকা সিং, বয়স উনিশ প্লাস। দেখলাম তেমন কোনো বড়সড় রোগের লক্ষণ লেখা নেই। অতি সাধারণ কিছু ওষুধ, মাথা ব্যথা, ভালো হজম, ঘুমের জন্য, আর সাধারণ কিছু মাল্টিভিটামিন ট্যাবলেটস। রেণুকা কথা বলে চলেছে অবিরাম, কিন্তু উন্মত্ত প্রবাহ নয়, শান্ত পাহাড়ি ঝর্ণার মতো ধীরে ধীরে উপর নিচে প্রবাহিত, অথচ অনবরত তার কথা বলার ধরন। আমাকে মনোযোগী এবং আগ্রহী শ্রোতা পেয়ে বয়ে চলেছে তার বাক্য স্রোতধারা।
रेनू चल, पिपरिया आ गई, हमें उतरना भी तो है।
মধ্যবয়সী সেই মহিলার ডাকে ঘুরে তাকায় সে।
भैया आ गई पिपरिया, हमको उतरना भी है।
আরে আরে রুকো তো, হামে ভি তো উতরনা হ্যায়, ইতনি জলদি ক্যা হ্যায়?
हाँ हाँ, हम सब साथ में उतरेंगे। आपको बहुत बहुत शुक्रिया भैया, बहुत बहुत शुक्रिया।
अरे वाह रेनू, तू तो इस बार उल्टी नहीं की।
সলজ্জে মৃদু শব্দে নিষ্পাপ হাসি হেসে ওঠে সে।
अरे हाँ <laughs> ये देखो, ये तो बहुत अच्छी बात है। आपसे बात करते करते मैं तो उल्टी करने की बात भूल ही गई। चलो भैया, ये बढ़िया हुआ।
অন্যদিকে বাসের পেছন থেকে উঠে আসেন সেই মধ্যবয়সী ভারী চেহারার মহিলা, সঙ্গে একটি নাবালক ছেলে। একসঙ্গে বাস থেকে নামতে থাকি আমরা সাতজন।
आपकी सीट ले ली ना साहब हमारी पोती ने। वो का है, गाड़ी में चढ़ते ही हमारी पोती को उल्टी आ जाती है, बस यही एक समस्या है। इसलिए तो इसकी शादी भी नहीं हो रही। घर में यही एक छोरी है, बाकी सब छोरा, इसीलिए बहुत लाडली है लड़की। आज आपने बहुत मदद की, ऊपर वाला आपका भला करे, खुश रखे। धन्यवाद।
শান্ত মনে দাদিমা আর ছোট ভাইয়ের পাশাপাশি চলছিল রেনু। এবার আমার পাশে এগিয়ে এলো।
एक बात कहूँ भैया?
ক্যা?
अब वो आज रक्षाबंधन है और मेरे पास तो राखी है नहीं, बस ये छोटा सा धागा, और मेरा मन कर रहा है कि।
<laughs> ঠিক है, বাঁধো। ওর কথা শেষ হওয়ার আগেই আমি আমার ডান হাতটা ওর দিকে বাড়িয়ে দিয়েছিলাম। ছোটখাটো কিছু রঙিন পুঁথি ইত্যাদি দিয়ে বানানো রঙিন সুরক্ষা বন্ধন সে বেঁধে দিয়েছিল আমার হাতে। ওরা এগিয়ে গিয়েছিল রিক্সা ধরবে বলে, আর আমি রেল স্টেশনের দিকে। চোখ দুটো যে একটুও জ্বালা করে ওঠেনি এ কথা জোর দিয়ে বলতে পারবো না। তো বহুত अच्छी रहना बहन, ভগবান তুঝে লম্বি উমর দে। আবার যে দেখা হবে এ কথা সেদিন কেউ কাউকে বলিনি, একবারও না। এই দূরান্তের এই ক্ষণিকের সম্পর্কের ভাই বোনের আবার দেখা হতে পারে এ কথা স্বপ্নেও ভাবিনি। এত বছর পর সেই স্বপ্নেই তার দেখা পেলাম। আজ রাখি পূর্ণিমা, আজ সারাদিন হয়তো তার কথাই মনে পড়বে। কুড়ি বছর, একটা মানুষের জীবনকালে কুড়িটা বছর তো কম নয়। সেই কুড়ি বছরে নানা পরিবর্তনের মধ্যে দিয়ে আজও সে কোথাও নিশ্চয়ই আছে, ভালো আছে, খুশি আছে, আর অবশ্যই সুরক্ষিত আছে।
चूड़ी की खनक, राखी का रंग, सावन की खुशबू दिलों के संग। एक धागा बांधा, वादा निभाया, तेरी कलाई पर प्यार जगाया। भैया मेरे, मेरे रक्षक तुम, संग तेरे हर मुश्किल कम। राखी के धागे में सपने सजे, ये बंधन है अमर कभी न टूटे।
आंगन में गूंजे बचपन की बातें, हंसी ठिठोली वो मीठी सौगातें। चावल की टिका, मिठाई का स्वाद, रिश्ता ये प्यारा है खुदा का प्रसाद। तेरे बिना सब अधूरा लगे, संग तेरे हर सपना जगे। भैया मेरे मेरे रक्षक तुम, संग तेरे हर मुश्किल कम। राखी के धागे में सपने सजे, ये बंधन है अमर कभी न टूटे। कभी रूठे तो कभी मनाए, हर जंग में सपना जगे। सुख दुख में जो है सबसे करीब, वो रिश्ता है अनमोल और अजीब।
লেখক সৈকত পত্রনবীশের কলমে শুনলেন আজকে রাখি বন্ধন উপলক্ষে বিশেষ গল্প সুরক্ষা বন্ধন।
নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? অনুগল্পের সেরা আসর গল্পকল্পদ্রুম চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বিগত বছরগুলি থেকে আপনাদের সবার অকৃত্রিম ভালোবাসায় তিলে তিলে বেড়ে চলেছে আমাদের পরিবার। এখন থেকে ইউটিউবের পাশাপাশি স্পটিফাই এবং অ্যামাজন মিউজিক অ্যাপেও শুনতে পাবেন আমাদের সকল কাহিনীগুলি। এই সংক্রান্ত যাবতীয় লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিন্ন স্বাদের গল্প ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা লাইক ও কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না যেন। সেই সাথে চটজলদি সাবস্ক্রাইব করে দিন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। আর হ্যাঁ, ভালো কথা, নোটিফিকেশনের বেল আইকনটা প্রেস করে রাখুন, তাহলে চ্যানেলে নতুন কোনো গল্প এলে তার আসার খবর পৌঁছে যাবে সব থেকে আগে আপনার কাছে।
ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবনের কাহিনীও প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।
भैया मेरे मेरे रक्षक तुम, संग तेरे हर मुश्किल कम। राखी के धागे में सपने सजे, ये बंधन है अमर कभी न टूटे।